নমস্কার, আমি রিমা। আপনারা শুনছেন Jazzbaat24 বাংলার বিশেষ অনুষ্ঠান চুপিসারে। মনে রচনা কথা হোক বা গোপন সমস্যা, কাউকে না বলতে পারা কথা হোক বা সুপ্ত বাসনা, সব কিছুর ঠিকানাই হলো চুপিসারে। এখানে প্রশ্ন গোপন, উত্তর খোলামেলা। চুপিসারের আজকের পর্বে হুগলি থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন এস ব্যানার্জি। উনি যে প্রশ্নটা পাঠিয়েছেন সেটা হলো, আমার বয়স 52 বছর, বিপত্নিক। এই বয়সে এসে ভীষণভাবে একাকিত্ব গ্রাস করেছে। পুনরায় বিবাহের কথা ভাবছি, কিন্তু সমস্যা হলো আমার ছেলে মেয়েদের নিয়ে। তারা কোনো মতেই আমার দ্বিতীয় বিয়েটি মেনে নিতে পারছে না। যদিও এখনো বিয়ে হয়নি, তবে প্রস্তুতি নিচ্ছি। এই করে ছেলে মেয়েদের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, অথচ নিজের একাকিত্ব আর সামলাতে পারছি না। কি করব? বেশ, আপনার উত্তরটা এখানে দিয়ে রাখি। দেখুন, আপনার বয়সে এসে বাবা দ্বিতীয় বিয়ে করবে, মার জায়গায় অন্য কাউকে বসানো, এটা অনেক ছেলেমেয়ের পক্ষেই মেনে নেওয়া সম্ভব না। আপনার ছেলেমেয়েও কিছু ব্যতিক্রম নয় তার মধ্যে। কিন্তু সমস্যা হচ্ছে আপনার নিজেকে নিয়ে। আপনার কি সত্যিই একজন জীবনসঙ্গী দরকার, নাকি ঝোঁকের বসে আপনি এই কথাটা বলছেন, সেটা আগে নিজে ভালো করে বিচার করুন। কেননা এই বয়সে এসে মনের মতো জীবনসঙ্গী পাওয়াটা খুব কঠিন ব্যাপার। আর তার উপর তার সঙ্গে যদি আপনার ছেলে মেয়েদের বনিবনা না হয়, তাহলে কিন্তু সমস্যাটা আপনার ঘাড়েই চাপবে। এন্ড্রোজেন লেভেল বাড়বে, সঙ্গে আপনার বাড়তি নানা অসুবিধা হবে। সুতরাং ছেলেমেয়েদের সঙ্গে বসে আলোচনা করুন, আর যদি কাউকে মনে ধরে তাহলে তার সঙ্গে অবশ্যই ছেলেমেয়েদের পরিচয় করিয়ে দিন। এতে প্রথম থেকে সম্পর্কটা সহজ ও স্বাভাবিক থাকবে। তবে আপনাকে বারবার বলছি, কখনোই হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না, আখেরে খারাপটা আপনারই হবে। ধন্যবাদ আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য। আজকের মতো চুপিসারের পর্ব এখানেই শেষ করছি। আপনার সমস্যাই আমাদের আলোচনার বিষয়, তাই আপনাদের গোপন কথা আমাদের সঙ্গে শেয়ার করুন। হোয়াটসঅ্যাপ করুন 9831410851 এই নম্বরে। পাশেই থাকুন, নির্ভয় থাকুন।